আর কখনো হবে না দেখা। কোনো এক বিকেলের গোধূলির আলোয় যখন পৃথিবী ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছিল, তখন মনে হঠাৎ হলো, আর কখনো হবে না দেখা। এভাবেই কি সব সম্পর্ক শেষ হয়ে যায়? একদিনের পর আরেক দিন না ফেরার দেশে হারিয়ে যায় কিছু মুখ, কিছু চোখ, কিছু হাসি। তোমার সাথে শেষবার যে দিনটি কথা হয়েছিল, তা কি আমি জানতাম এটাই হবে শেষ? আমরা আমরা তখনও হয়তো ছোট ছোট শব্দে বেঁধেছিলাম ভবিষ্যতের স্বপ্ন, অথচ অথচ সেই স্বপ্নের ভেতে সেই স্বপ্নের ভেতরেই লুকিয়েছিল এক বিশাল শূন্যতা। সম্পর্কের ভাঙন শব্দ করে আসে না, নিঃশব্দেই জমে ওঠে ফাটল। যতবার ভেবেছি একদিন হয়তো আবার দেখা হবে, ততবারই সময় আমাকে নিষ্ঠুর করে দিয়েছে। হাজারো হাজারো ভিড়ের মধ্য থেকেও তোমাকেই খুঁজেছি। রেল স্টেশনের কোলাহল, মেলা মাঠের ভিড়, শহরের ব্যস্ত রাস্তায় প্রতিটি চেনা অচেনা মুখে তোমার ছায়া খুঁজেছি। কিন্তু শেষমেশ শেষমেশ বুঝেছি তুমি নেই, তুমি আর ফিরবে না। হয়তো অন্য কোনো পৃথিবীতে, অন্য কোনো সম্পর্কের ভেতর তুমি ডুবে আছো, আমি এখানে এই একাকিত্বের সঙ্গী হয়ে। আর কখনো হবে না দেখা, এই কথাটা কানে আসার পর প্রথম মনে হয়েছিল এ শুধু ভয়, কিন্তু ভয় ধীরে ধীরে বাস্তব হয়ে উঠল। একদিন একদিন দেখা না হলে হয়তো পরের দিন দেখা হয়, কিন্তু যদি সেই পরের দিনই শেষ দিন হয়, যদি হঠাৎ পৃথিবী দুজনকে এমন দুই প্রান্তে ছেড়ে দেয় যেখান থেকে আর ফেরা সম্ভব নয়। তুমি জানো, তুমি তুমি জানো, কোনো কিছুই সহজে মুছে যায় না। মানুষের চোখের জল শুকিয়ে গেলেও স্মৃতির ভেতরে ভিজে থাকে সেই একই ব্যথা। আমি আজও মনে করতে পারি তোমার চোখের দিকে তাকিয়ে থাকা আমার মুহূর্তগুলো। মনে পড়ে তোমার কথার ভেতর লুকিয়ে থাকা কোমলতা, মনে পড়ে একসাথে হাঁটার সময়ের বাতাস। অথচ অথচ সেই সব মুহূর্ত আজ আমার কাছে শুধু গল্প হয়ে গেছে, শুধু গল্প হয়েই রয়ে গেছে। সময়ের হাতে সময়ের হাতে কোনো দয়া নেই। সময় কাউকে কারো জন্য থামায় না। তুমি এগিয়ে গেছো, আমিও এগিয়েছি, কিন্তু ভিন্ন ভিন্ন পথে। মাঝে মাঝে মনে হয়, যদি ভাগ্য একটু দয়ালু হতো, যদি একদিনের জন্য হলেও আবার দেখা হতো, তাহলে হয়তো এমন কাঁদত না। অথচ জানি সেটি আর হবে না।
এই প্রতিটি সন্ধ্যা এসে শুধু মনে করিয়ে দেয়, এই জীবন একা চলারই নাম। আমরা যারা হারিয়ে যাই তাদের ফেরানোর কোনো পথ থাকে না, কেবল হৃদয়ের ভেতর জমে থাকা অসংখ্য অপূর্ণ কথা। আমি যে তোমাকে বলতে চেয়েছিলাম কত কিছু, আজও সেগুলো জমে আছে, আর তুমি শুনছ না, শুনবেও না। এ অদ্ভুত না দেখার যন্ত্রণা নিয়ে আমি বেঁচে আছি, হয়তো বাঁচবো যতদিন আছি। তবুও হৃদয়ের ভেতরে একটা অদ্ভুত আশ্রয় তৈরি হয়েছে, স্মৃতি। তুমি নেই, কিন্তু স্মৃতি আছে। তুমি দূরে, কিন্তু স্মৃতির হাতছানি এখনো কাছে টানে। তাই হয়তো জীবনের শেষ হয়ে গেলেও আমার ভেতরে তুমি থেকে যাবে। আর কখনো হবে না দেখা, এই সত্য মেনে নিতে যতই কষ্ট হোক, শেষমেশ বুঝতে পারি তোমাকে না দেখেও তোমার সঙ্গেই আমি প্রতিদিন বেঁচে আছি।